দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ধারাবাহিকভাবে বাড়ছে রেমিটেন্স প্রবাহ। অর্থ বছরের প্রথম সাত মাসে এসেছে এক লাখ একানব্বই হাজার কোটি টাকার বেশি। জানুয়ারি মাসে ইতিবাচক প্রবৃদ্ধি হয়েছে দেশের রপ্তানি আয়, আগের বছরের একই সময়ের তুলনায় বেড়েছে ছয় শতাংশ। গ্রীষ্ম মৌসুম, সেচ এবং রমজান মিলে বিদ্যুতের চাহিদা ধরা হয়েছে আঠারো হাজার মেগাওয়াট, উৎপাদন নিয়ে শঙ্কা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশে চলতি অর্থ বছরের প্রথম সাত মাসে আগের বছরের তুলনায় প্রায় একান্ন হাজার কোটি টাকা বেশি পাঠিয়েছেন প্রবাসীরা। এ সময় রেমিটেন্স এসেছে এক লাখ একানব্বই হাজার কোটি টাকার বেশি। বিশ্লেষকরা বলছেন, বৈদেশিক মুদ্রা বাজারের স্থিতিশীলতা, দুর্নীতি কমা ও রাজনৈতিক পট পরিবর্তনের কারণে আস্থা বেড়েছে প্রবাসীদের মাঝে, যার ফলে টানা ছয় মাস ধরেই দুশো কোটি ডলারের ওপরে আসছে রেমিটেন্স। রায়হান শোভনের রিপোর্ট।
দেশের বৈদেশিক মুদ্রায়ের অন্যতম বড় উৎস প্রবাসীদের পাঠানো অর্থ বা রেমিটেন্স। তথ্য বলছে, গেল জানুয়ারি মাসে দেশে এমন আয় এসেছে প্রায় দুইশো উনিশ কোটি ডলার, যা আগের মাস অর্থাৎ ডিসেম্বরের তুলনায় চুয়াল্লিশ কোটি ডলার বা পৌনে সতেরো শতাংশ কম। যদিও চলতি বছরের জানুয়ারির আয় গেল বছরের তুলনায় আট কোটি ডলার বা পৌনে চার শতাংশ বেশি।
বিভিন্ন মাসে যে প্রবৃদ্ধির হার সেটা কম বেশি হবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু ওভারঅল আমরা দেখছি যে রেমিটেন্স এখনো গতিটা আমি মনে করি যে চাঙ্গা আছে। বিনিময় হারের যে স্ট্যাবিলিটি সেটা আমরা নিশ্চিত করতে পেরেছি। আমাদের যে সামষ্টিক অর্থনীতির ব্যবস্থাপনা সে দিক থেকে এটা অতিরিক্ত রেমিটেন্স আসার ক্ষেত্রে সাহায্য করেছে। আরেকটি উপাদান ছিল যে যেহেতু এখন দুর্নীতির যে মাত্রা সেটা আমার ধারণা যথেষ্ট পরিমাণে কমে এসেছে, ফলশ্রুতিতে যেটা হয়েছে যে ফর্মাল চ্যানেলে আমরা রেমিটেন্সটাকে বেশি আকর্ষণ করতে পেরেছি।
জানুয়ারিতে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে তেতাল্লিশটি বেসরকারি ব্যাংকের মাধ্যমে একশো পঞ্চান্ন কোটি ডলার। রাষ্ট্রায়ত্ত ছয় ব্যাংকের মাধ্যমে এসেছে একান্ন কোটি ডলারের প্রবাসী আয়। এগারো কোটি ডলারের রেমিটেন্স এসেছে বিশেষায়িত দুই ব্যাংকের মাধ্যমে। বাকি ষাট লাখ ডলারের রেমিটেন্স এসেছে বিদেশি বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে। এ সময় স্টেট ব্যাংক অব ইন্ডিয়া ও ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান সহ মোট সাত ব্যাংক থেকে আসেনি কোনো রেমিটেন্স।
প্রথম দিকে তো রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর বেশি ছিল, আপনার Agrani bank, Sonali bank, Pubali bank, Pubali bank যদিও রাষ্ট্রায়ত্ত না, তো তাদের নেটওয়ার্কও ভালো ছিল। কিন্তু পরের দিকে আমরা যেটা দেখতে পেরেছি যে নেটওয়ার্ক এবং এবং ইনফ্রাস্ট্রাকচার সব দিক দিয়ে বিবেচনা করলে ইসলামী ব্যাংক অনেক এগিয়ে গিয়েছে এবং ওইটারই ফলস্বরূপ কিন্তু এখন ইসলামী ব্যাংকেরও দেখবেন রেমিটেন্স সবচেয়ে বেশি। সুতরাং আসলে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর এখন এই এই ধারাগুলোকে ওদের একটু ফলো করা উচিত।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের প্রথম সাত মাস অর্থাৎ জুলাই থেকে জানুয়ারি সময়ে রেমিটেন্স এসেছে এক হাজার পাঁচশো ছিয়ানব্বই কোটি ডলারের। কেন্দ্রীয় ব্যাংকের বিভিন্ন সময়ে বিভিন্ন ডলারের দর আমলে নিলে টাকার অঙ্কে যা এক লাখ একানব্বই হাজার কোটি টাকার ওপরে। আর দু হাজার তেইশ চব্বিশের একই সময়ে প্রবাসীরা রেমিটেন্স হিসাবে দেশে পাঠিয়েছে এক হাজার দুশো উননব্বই কোটি ডলার বা এক লাখ চল্লিশ হাজার তিনশো উনাশি কোটি টাকা। সেই হিসাবে বছরের ব্যবধানে দেশে বাড়তি রেমিটেন্স এসেছে একান্ন হাজার কোটি টাকা।
যেহেতু রেমিটেন্সের যে প্রবৃদ্ধি সেটা সচল ছিল এবং যে প্রবৃদ্ধি আমরা দেখছি তাতে মনে হয় যে এক বছর হিসাব করলে জুন মাসের শেষে আমরা দেখব আঠাশ থেকে তিরিশ বিলিয়ন ডলারের রেমিটেন্সেস বাংলাদেশে আসবে। সেটা যদি হয় তাহলে এটা রেকর্ড পরিমাণ রেমিটেন্স ফ্লো আমরা দেখব বাংলাদেশের জন্য। এবং এটা এমন একটা সময় হলো যে যখন আমাদের সামষ্টিক অর্থনীতি অনেক চাপের মধ্যে ছিল এবং এই রেমিটেন্সের উচ্চ প্রবাহ আমাদের সেই চাপটা কিন্তু খানিকটা সামলাতে সাহায্য করেছে। এটা একটা পজিটিভ একটা দিক আমি হিসেবে মনে করি।
তথ্য বলছে দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠিয়েছিল দু হাজার তিনশো একানব্বই কোটি ডলারের। Raihan Shovon, business report, Maasranga television.
দেশের রপ্তানি আয় ইতিবাচক ধারা জানুয়ারি মাসেও অব্যাহত ছিল। এ সময় রপ্তানি হয়েছে চারশো চুয়াল্লিশ কোটি ডলারের পণ্য, যা আগের বছরের একই সময়ের চেয়ে প্রায় ছয় শতাংশ বেশি। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য বলছে, চলতি অর্থ বছরের প্রথম সাত মাসে রপ্তানি হয়েছে দু হাজার আটশো সাতানব্বই কোটি ডলারের। পর্যাপ্ত গ্যাস, বিদ্যুৎ ও নিরাপত্তা নিশ্চিত হলে রপ্তানির পরিমাণ আরও বাড়বে বলে আশা ব্যবসায়ীদের। একরামুল ইসলাম খানের রিপোর্ট।
দেশের রপ্তানি আয়ের আশি শতাংশের বেশি আসে তৈরি পোশাক খাত থেকে। তবে দীর্ঘদিন এ খাতে অস্থিরতা বিদ্যমান। শুধু গাজীপুরেই গেল পাঁচ মাসে স্থায়ী অস্থায়ীভাবে বন্ধ হয়েছে চল্লিশটি কারখানা। তারপরেও জানুয়ারিতে তৈরি পোশাক রপ্তানি হয়েছে তিনশো ছেষট্টি কোটি ডলারের, যা প্রভাব রেখেছে সামগ্রিক রপ্তানি প্রবৃদ্ধিতে। জানুয়ারিতে মোট রপ্তানি হয়েছে চারশো চুয়াল্লিশ কোটি ডলারের পণ্য। আর অর্থ বছরের প্রথম সাত মাসে অর্থাৎ জুলাই থেকে জানুয়ারি সময়ে রপ্তানি হয়েছে দুই হাজার আটশো সাতানব্বই কোটি ডলারের পণ্য, যা আগের বছরের একই সময়ের তুলনায় দশ শতাংশ বেশি।
করব, জানুয়ারি টু জুন হিসাব করব। এই ছয় মাসের আমাদের আসলে টার্গেট হচ্ছে পঁচিশ বিলিয়ন ডলারের উপরে যাওয়া। পঁচিশ বিলিয়ন ডলার করতে গেলে ছয় মাসে আমাদের প্রায় চার থেকে সোয়া চার বিলিয়ন ডলার প্রত্যেক মাসে এক্সপোর্ট করতে হবে।
রপ্তানিতে দ্বিতীয় শীর্ষে রয়েছে কৃষিজাত পণ্য। জানুয়ারিতে কৃষিপণ্য রপ্তানি হয়েছে সাত কোটি তিরাশি লাখ ডলারের, প্রবৃদ্ধি একুশ দশমিক তিন পাঁচ শতাংশ আগের বছরের একই সময়ের তুলনায়। আর চলতি অর্থ বছরের প্রথম সাত মাসে রপ্তানির পরিমাণ সাতষট্টি কোটি ডলার। যুক্তরাষ্ট্রের সঙ্গে চীন, কানাডা ও মেক্সিকোর শুল্ক লড়াই বাংলাদেশকে পোশাক সহ অন্যান্য পণ্য রপ্তানির সুযোগ করে দিয়েছে। প্রয়োজনীয় সহায়তা পেলে ধারাবাহিক রপ্তানি প্রবৃদ্ধির আশা করছেন ব্যবসায়ীরা।
কন্টিনিউয়াসলি যদি আমরা প্রাইস বাড়াতে থাকি তখন সেটা আসলে আর আমাদের জন্য সাস্টেনেবল থাকবে না। আবার আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আমরা এক এক গত বছর দশেক আগেও আমাদের টোটাল এনার্জি ডিমান্ডের টেন পার্সেন্টের নিচে ছিল ইন্ডাস্ট্রিয়াল ডিমান্ড।
এখন কিন্তু এই ইন্ডাস্ট্রিয়াল ডিমান্ডটা থার্টি পার্সেন্ট হয়ে গেছে।
অর্থনীতিবিদরা বলছেন, রপ্তানি খাতকে শক্তিশালী করতে শিল্পের জন্য জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা, ব্যাংক ঋণের সুদহার কমানোর পাশাপাশি আর্থিক খাতের শৃঙ্খলা উন্নয়ন প্রয়োজন।
কাভার করছে, তার মানে হচ্ছে এই সংকোচনটাকে আমরা পূরণ করতে পারছি। এই বিবেচনায় আমরা বলতে পারি চীন যখন আরো সংকোচনে যাবে, অর্থাৎ বাংলাদেশের প্রবৃদ্ধি টিকে থাকবে। আরেকটা হচ্ছে ইউরোপ এবং আমেরিকার সাথে যেহেতু সম্পর্কটা এখন উন্নতির দিকে আমি বলবো, প্লাস ওই দেশের অর্থনৈতিক অবস্থা যখন ভালো হতে থাকে তখন মানুষের চাহিদা বেড়ে যায়। তারা যখন উচ্চ মূল্যস্ফীতিতে ছিল বিগত সরকারের সময়, সেটা কিন্তু শুধু ইউরোপ এবং যুক্তরাষ্ট্র, নর্থ আমেরিকার বাজারের উপর নির্ভর করে না, অনেক ক্ষেত্রে আমরা ভালো স্বপ্ন দেখতে পাচ্ছি নতুন বাজারের।
রপ্তানি উন্নয়ন ব্যুরোর হিসাব বলছে, এ নিয়ে টানা চার মাস ধরে রপ্তানির পরিমাণ গড়ে চারশো কোটি ডলারের উপরে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
সেচ ব্যবস্থায় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা সহ রমজান এবং গ্রীষ্ম মৌসুমে এবার বিদ্যুতের চাহিদা ধরা হয়েছে আঠারো হাজার মেগাওয়াট। এর মধ্যে শুধু সেচের জন্যই প্রয়োজন হবে দু হাজার তিনশো মেগাওয়াট। তবে চাহিদা অনুযায়ী বিদ্যুৎ উৎপাদন করা যাবে কিনা তা নিয়ে সংশয় থাকলেও কর্তৃপক্ষ বলছে পরিস্থিতি সামাল দিতে যথেষ্ট প্রস্তুতি নেওয়া হয়েছে। জাহেদ সেলিমের রিপোর্ট।
ফেব্রুয়ারি থেকেই একটু একটু করে বাড়তে শুরু করবে বিদ্যুতের চাহিদা। এ সময়ে শুধুমাত্র সেচের জন্যই প্রয়োজন হবে প্রায় তেইশশো মেগাওয়াট বিদ্যুতের। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে কোনোভাবেই যেন কৃষি উৎপাদন ব্যাহত না হয় সেজন্যে বাড়তি নজর দেয়া হচ্ছে এ খাতে।
সংযোগের জন্য আমাদের যে সমস্ত জরুরি মালামাল দরকার হয়, বৈদ্যুতিক মালামাল, যেমন ট্রান্সফরমার, তার, মিটার, ফিউজ লিঙ্ক, এগুলো আমরা পর্যাপ্ত পরিমাণে আশিটা পল্লী বিদ্যুৎ সমিতির স্টোরে মজুদ রেখেছি, যাতে কৃষক ভাইয়েরা কোনো ধরনের হ্যাজেলের শিকার না হন।
তথ্য বলছে, সারা দেশে বিদ্যুৎ চালিত সেচ পাম্পের সংখ্যা পাঁচ লাখ, যার মধ্যে প্রায় সাড়ে চার লাখ পল্লী বিদ্যুতের আওতাধীন। গ্রাহকদের নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহে কোনো ব্যাঘাত হবে না বলে বলছেন প্রতিষ্ঠানটির এই কর্মকর্তা।
যত সাবস্টেশন আছে সরাসরি সেচের সাথে এবারে ইয়ে করা হবে এবং বিদ্যুৎ সরবরাহের সাথে সমস্ত সাবস্টেশনগুলো আমরা ইতিমধ্যে মেনটেন্যান্স কাজ সম্পন্ন করেছি। কৃষক ভাইদের প্রতি আমার অবশ্যই আহ্বান থাকবে, রাত এগারোটা থেকে ভোর সাতটা পর্যন্ত অফ পিক টাইমে যাতে কৃষক ভাইরা সেচ পাম্পগুলো, বৈদ্যুতিক সেচ পাম্পগুলো পরিচালনা করেন।
মার্চ থেকে বিদ্যুতের চাহিদা এক ধাপে অনেকটা বেড়ে যাবে। সেচ, রমজান এবং গ্রীষ্ম মৌসুম একসাথে চলমান থাকায় চাহিদা অনুযায়ী বিদ্যুৎ উৎপাদন নিয়ে এক ধরনের সংশয় থাকলেও সেটি মোকাবেলায় গুরুত্ব দেয়া হচ্ছে বলে জানিয়েছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড।
যদি প্রয়োজনীয় ফুয়েল পাই, যেমন গ্যাস, হ্যাঁ, আমি কয়লা আমদানি করতে পারি ঠিক মতো, তাহলে তো আমার ঘাটতি থাকবে না, ঘাটতি তো থাকার কথা না। আমার কোনো সাপ্লাই চেনের জন্য যদি কোনো ডিস্টার্ব ঘটে তখন হয়তো ছোটখাটো কিছু সমস্যা আসতে পারে। মনে করেন যে একটা কয়লা সাপ্লাই চেনে কোথাও হয়তো ইয়ে হলো যে আমি হয়তো প্রয়োজনীয় ডলার পেলাম না, কয়লা কিনতে পারলাম না, হ্যাঁ, বা তেল কিনতে পারলাম না, তখন হয়তো সাময়িক কিছু সমস্যা হতে পারে।
তবে সেচ, গ্রীষ্ম ও রমজানকে ঘিরে বিদ্যুতের যে চাহিদার কথা বলা হচ্ছে সেটিকে বিভ্রান্তিকর বলে মন্তব্য করেছেন জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক শামসুল আলম। ঘাটতি থাকলেও সেচ ব্যবস্থা ঠিক রেখে বিতরণ ব্যবস্থায় শহর ও গ্রামের মধ্যে ন্যায্যতা আনার পরামর্শ তার।
আমার কত প্ল্যান্ট থেকে কত জেনারেট করতে পারবো সেইটা এখনই আমাদেরকে একটা পরিকল্পনায় আনা উচিত এবং সেটা কোনো কঠিন ব্যাপার না। সমস্ত জায়গাতে কৃচ্ছতা সাধন করে জ্বালানি চাহিদা মেটানোটা প্রায়োরিটি। যেমন যুদ্ধের সময় খাদ্য সরবরাহ নিশ্চিত করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে সরকারের জন্য, আমাদের জন্য হচ্ছে জ্বালানি চাহিদা মেটানোটা, ন্যূনতম এনার্জি সিকিউরিটি নিশ্চিত করাটাই সব কিছুর ঊর্ধ্বে গুরুত্বপূর্ণ হওয়া, প্রায়োরিটি পাওয়া উচিত এবং এর কোনো বিকল্প নেই।
দীর্ঘমেয়াদে সুফল পেতে আমদানি নির্ভরতা কমিয়ে দেশীয় জ্বালানি অনুসন্ধানে সরকারকে আবারও মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন এই বিশেষজ্ঞ। Zahed Selim, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দুই তিন মাসের মধ্যে মূল্যস্ফীতি কমে আসবে বলে আশা জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সোমবার সচিবালয়ে অর্থনৈতিক বিষয় এবং সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে তিনি জানান, মূল্যস্ফীতি কমিয়ে আনতে কাজ করছে সরকার। প্রয়োজনীয় চাল, ডাল এবং সার সরবরাহ নিশ্চিত করা হবে। দেশের অর্থনৈতিক অবস্থা শ্রীলঙ্কার চেয়েও খারাপ ছিল জানিয়ে তিনি বলেন, সে অবস্থা থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা চলছে। ব্যাংকগুলো থেকে অর্থ লুটপাট করে খালি করা হয়েছে। ষাটটি ব্যাংকের মধ্যে মাত্র বারোটি ভালোভাবে চলছে। ভ্যাট আরোপের কারণে কিছু পণ্যের দাম বেড়েছে স্বীকার করে অর্থ উপদেষ্টা জানান, আগামী বাজেটে এগুলো বিবেচনায় রাখা হবে।
মূল্যস্ফীতি তো উঠেছে, ডিফারেন্ট কারণ আছে, বিভিন্ন কারণে তো উঠেছে। আপনার টাকা সরবরাহ বেশি ছিল, লোকজন হাতে টাকা ছিল, তারপর সাপ্লাই চেনটা অনেক রকম ব্রোকেন হয়েছে। ওটা নামিয়ে আনতে জোর করে তো নামিয়ে আনা যাবে না, ওই অ্যাড্রেসগুলি করতে হবে। সাথে সাথে কিছু কিছু ব্যাপার আছে, শুধু ইকোনমিক রিজন না, সাপ্লাই সাইডও না, মনিটারি পলিসিও না, আবার আমার সরবরাহ ছাড়াও কতগুলো ওভারঅল কন্টেক্সে মূল্যস্ফীতিটা কমানো।
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স মাত্র এক পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো সাতচল্লিশে। বেচাকেনা হয়েছে চারশো চুয়াল্লিশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো চল্লিশটির, কমেছে একশো পঁচাশিটির আর অপরিবর্তিত আছে চুয়াত্তরটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ইন্ডেক্স গতদিনের চেয়ে এক দশমিক পাঁচ শূন্য পয়েন্ট বেড়ে গিয়ে পাঁচ হাজার একশো সাতচল্লিশে এসে অবস্থান করছে।
আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। দিনের মধ্যভাগে বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা প্রফিট টেকিং এর প্রবণতা দেখা গেলেও পরবর্তীতে তাদের মধ্যে বাই করার প্রবণতা লক্ষ্য করা যায়। ফলস্বরূপ মার্কেট দিন শেষে এক দশমিক পাঁচ শূন্য পয়েন্ট পজিটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটের লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে একশো চল্লিশটি, কমেছে একশো পঁচাশিটি এবং অপরিবর্তিত ছিল চুয়াত্তরটি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল চারশো চুয়াল্লিশ কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল তিনশো উনচল্লিশ কোটি টাকা এবং চলতি সপ্তাহের তিন দিনের এভারেজ টার্নওভার ছিল চারশো দশ কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে পূবালী ব্যাংকের, আজকে এদের প্রায় উনিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়তে ছিল গ্রামীণ ফোন। ইন্ডেক্স বাড়ার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে গ্রামীণ ফোন। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি Padma Islami life insurance limited এবং দ্বিতীয়তে পাচ্ছি স্ট্যান্ডার্ড সিরামিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড।
প্রতিবেশী দেশ কানাডা ও মেক্সিকোকে ছাড় দিলেও চীনের আমদানি পণ্যের উপর শুল্ক আরোপ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশেষ সমঝোতায় আগের ঘোষিত পঁচিশ শতাংশ শুল্ক এক মাসের জন্য স্থগিত করা হয়েছে, বিপরীতে দশ শতাংশ শুল্ক আরোপ কার্যকর হয়েছে চীনের উপর। পাল্টা ব্যবস্থা হিসেবে মার্কিন পণ্য আমদানিতেও দশ থেকে পনেরো শতাংশ শুল্ক বসিয়েছে Beijing।
Uh, we're thinking in terms of twenty-five percent on Mexico and Canada because they're allowing
চাপে রেখে কার্য হাসিলে জুড়ি নেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের।
vast numbers of
দ্বিতীয় মেয়াদের শুরুতেই সেই নজির রাখলেন তিনি। প্রথমে শুল্ক আরোপের ঘোষণা দিয়ে পরে তা আবার স্থগিত করে সীমান্তে বেশ কিছু সুবিধা আদায় করে নিলেন কানাডা ও মেক্সিকোর কাছ থেকে। মেক্সিকো আর কানাডার রপ্তানি পণ্যের প্রস্তাবিত পঁচিশ শতাংশ শুল্ক মঙ্গলবার থেকে কার্যকর হওয়ার কথা ছিল, তবে তার আগেই এক মাসের জন্য স্থগিত করা হয় সে আদেশ। অর্থাৎ নতুন শুল্ক কার্যকর হওয়ার যে সময়সীমা ছিল তার চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে নতুন সিদ্ধান্ত নিল ওয়াশিংটন। মার্কিন প্রশাসন জানায়, ট্রাম্পের সঙ্গে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এবং মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাডিয়ার শেনবাউমের কয়েক দফা ফোনালাপ হয়। এতে শুল্ক নিয়ে সমঝোতায় পৌঁছায় সব পক্ষ। এক মাস সময়ের মধ্যে সীমান্ত নিরাপত্তা ও মাদক পাচার কমিয়ে আনতে পদক্ষেপ নিতে রাজি হয়েছে কানাডা ও মেক্সিকো। এ কার্যক্রমকে এগিয়ে নিতে মাদক পাচার বন্ধে ফেন্টানিল জার নামে কর্মকর্তা নিয়োগ দেবে কানাডা, যার অন্যতম কাজ হবে ফেন্টানিল মাদকের বিক্রয় বন্ধের প্রচেষ্টা নেওয়া। নিশ্চিত করা হবে সীমান্তের উপর চব্বিশ ঘন্টা নজরদারি। একই সঙ্গে সন্ত্রাসী হিসেবে কার্টেলগুলোর তালিকা তৈরি করবেন ফেন্টানিল জার। এই সময়ের মধ্যে ট্রাম্প প্রশাসন বিবেচনা করবে কানাডার সাথে একটি চূড়ান্ত অর্থনৈতিক চুক্তি হতে পারে কিনা, আর মেক্সিকো তাদের সীমান্তে দশ হাজার সৈন্য পাঠাবে। তবে চীনের উপর আরোপিত শুল্ক বহাল রয়েছে, অর্থাৎ দশ শতাংশ শুল্ক আরোপ থেকে ছাড় পাচ্ছে না দেশটি, যাতে ক্ষোভ প্রকাশ করেছে বেইজিং। এর বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থায় অভিযোগ দায়ের করার হুমকি দিয়েছে চীন।
একই সঙ্গে চীন পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে মার্কিন পণ্যের উপর। কয়লা ও প্রাকৃতিক গ্যাসের উপর পনেরো শতাংশ আর অপরিশোধিত জ্বালানি তেলের উপর দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে চীন। তবে এখানেও হয়তো থাকছে সমঝোতার সুযোগ। ডোনাল্ড ট্রাম্প চব্বিশ ঘন্টার মধ্যে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে কথা বলবেন, এমনটা জানিয়েছেন তার মুখপাত্র। নতুন শুল্ক কার্যকর হওয়ার কয়েক ঘন্টা আগে হুট করেই আবার তা স্থগিত করা রাজনীতিবিদদের জন্য স্বস্তিদায়কই বটে। তবে অনিশ্চয়তাকে অপছন্দ করছেন ব্যবসায়ীরা। বিশ্বের শেয়ার বাজারগুলো এর নেতিবাচক প্রতিফলন দেখা গেছে। প্রেসিডেন্ট ট্রাম্পের এমন আকস্মিক সিদ্ধান্ত পরিবর্তন আগামী চার বছরে বিশ্ব অর্থনীতির জন্য বেশ জটিল পরিস্থিতি সৃষ্টি করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। Jahidur Rahman, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।